নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালায় সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেরালার দুর্গাপুজো কেমন হয় বলেছিলাম আপনাদের সাথে শেয়ার করব। কেরালায় সব জায়গাতে কিন্তু দুর্গাপুজো হয় না। যেখানে দুর্গার মন্দির আছে সেই দুর্গার মন্দিরেই কিন্তু দুর্গাপুজো হয়। আলাদা করে প্যান্ডেল বানিয়ে মাটির মূর্তি গড়ে পুজো হয় না। তো চলুন আপনাদেরকে একটা মন্দির ঘুরিয়ে আনি। এটা কিন্তু কোনো প্যান্ডেল নয়, এটা একটা মন্দির। সামনে একটা গেট বানানো হয়েছে আর চারিদিকটা লাইট দিয়ে সাজানো হয়েছে। এখন বাজে সন্ধ্যা সাতটা, এখন হচ্ছে সন্ধ্যা আরতির সময়। তো চলুন ভেতরে যাই। যার সাথে মুখোমুখি দাঁড়িয়ে কথা বলছি উনি হচ্ছেন আমার জেঠি শাশুড়ি, আর যিনি সাইড থেকে কথা বলছেন উনি হচ্ছেন আমার পিসি শাশুড়ি। কেরালার দুর্গা পুজো আমাদের বাঙালিদের মতো করে হয় না, এখানে হয় নবরাত্রি পালন। নদিন ধরে দেবীর নরূপের পুজো হয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাঠ হয় আর সন্ধ্যাবেলায় আরতি হয়। সন্ধ্যা আরতির পর এখানে নানা রকমের কালচারাল প্রোগ্রাম হয়। আপনাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে আমি কপালে সাদা রঙের কি লাগাই। তো আমি এখন যেটা লাগাচ্ছি সেটা হচ্ছে চন্দন। আর এটা ছাড়াও চন্দনের একটা পাউডার পাওয়া যায় যেটাকে এখানে ভস্ম বলা হয়। যার সাথে আমি এখন কথা বলছি উনি হচ্ছেন আমার কাকা শ্বশুর। আগে খুব প্রবলেম হতো আমার সবার সাথে কথা বলতে, জানেন? তখন হিন্দি ইংলিশ সব মিশিয়ে বলতাম। যারা ইংলিশ বা হিন্দি বলতে পারেন না তাদের সাথে কথা বলতে আমার খুবই প্রবলেম হতো আগে। এখন কিন্তু আমার কোনো প্রবলেম হয় না সবার সাথে কথা বলতে, কারণ আমি মালায়ালামটা এখন ভালোই বলতে পারি। বুঝতে তো খুব ভালো করে পারি আর বলতেও অনেকটা পারি।
এখন হবে এখানে তিরুবাদিরা নাচ। তিরুবাদিরা হচ্ছে কেরালার একটা প্রসিদ্ধ নাচ। বিভিন্ন অনুষ্ঠানে এই তিরুবাদিরা নাচ করা হয়। যে ড্রেসটা পরে ওনারা নাচ করবেন এই ড্রেসটার নাম হচ্ছে কাসাভু। এটা হচ্ছে কেরালার ট্রেডিশনাল একটা ড্রেস। আমার খুব খারাপ লাগছে যে আমাকে মিউজিকটা মিউট করে আপনাদেরকে ভিডিওটি দেখাতে হচ্ছে। মিউট না করলে আমার ভিডিওতে কপিরাইট চলে আসবে। এটা হচ্ছে ইউটিউব আর ফেসবুকের পলিসি। আজকে এখানে নাচের অনুষ্ঠান আছে, তো একটার পর একটা নাচ হবে, আর সেই নাচগুলোতে যে মিউজিকটা ব্যবহার করা হবে সেই মিউজিকটা আমাকে মিউট করেই আপনাদেরকে শোনাতে হবে। তো সেই জন্য আমি প্রত্যেকটা নাচ আপনাদেরকে দেখাচ্ছি না। মিউজিক না দিয়ে নাচটা দেখালে কিন্তু মোটেই ভালো লাগবে না। তো চলুন আপনাদেরকে অন্য একটা মন্দিরে নিয়ে যাই। আর যেহেতু আমরা সপ্তমী অষ্টমী এখানে থাকছি না, আমরা যাচ্ছি ত্রিবান্দ্রম। ত্রিবান্দ্রমে বেঙ্গল অ্যাসোসিয়েশন কেমনভাবে দুর্গাপুজো সেলিব্রেট করে সেটা এবছর আপনাদের সাথে শেয়ার করব। আর ওখান থেকে ফিরে এসে নবমী এবং দশমীতে কেরালাতে কেমন পুজো হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দশমীতে কেরালায় সরস্বতী পুজো হয়, তো সরস্বতী পুজো কেরালায় কেমন হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমাদের পশ্চিমবঙ্গের মতো কিন্তু ব্যাপক হারে কেরালায় দুর্গাপুজো হয় না। যেগুলো দুর্গার মন্দির সেই মন্দিরগুলিতেই শুধুমাত্র দুর্গাপুজো হয়। আর এখানকার সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো দেখুন একটু আলাদা রকমের। গুড়ি গুড়ি আবার বৃষ্টি পড়তে শুরু করেছে। এখন বাজে রাত সাড়ে আটটা। ঈশানকে যেহেতু বাড়িতে রেখে এসেছি, তো চলুন এবার বাড়ি ফিরবো। তবে চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।